2025 সালের পাঁচটি ক্যাটাগরির ফ্রিল্যান্সিং স্কিল। এই পাঁচটি ক্যাটাগরির স্কিলের যে কোনো একটি স্কিল যদি আপনি বিল্ড আপ করতে পারেন, তাহলে আপনি সাকসেস। এই পাঁচটি ক্যাটাগরির স্কিলের ভিডিও সহ আরও ক্যাটাগরির স্কিলের ভিডিও আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। তো এগুলো নিতে হলে আপনাদেরকে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে। তো চলুন দেখে আসি 2025 সালের পাঁচটি ক্যাটাগরির freelancing skill. Number 5, AI data entry. Number 4, web design. Number 3, 3D animation. Number 2, game development এবং নাম্বার 1, পাইথন। এই পাঁচটি ক্যাটাগরি স্কিল যদি আপনি যে কোনো একটি শিখতে পারেন, তাহলে আপনার ইনকাম হবে ডাবল। এবং এই ফ্রিল্যান্সিং সেক্টরে আপনাকে আর কোনো টেনশন করতে হবে না, যদি এই পাঁচটির মধ্যে যে কোনো একটি ক্যাটাগরিতে আপনি সাকসেস হতে পারেন। তো সব স্কিলের ভিডিও আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো ওয়েবসাইট ভিজিট করতে অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করুন, পেয়ে যাবেন লিঙ্ক। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।